আসসালামু আলাইকুম। দিছেন? আসসালামু আলাইকুম। আজকে আমরা প্লেন মেশিনে কিভাবে সুতা পড়াইতে হয় এটা আমরা টোটালি দেখাবো এবং সুন্দরভাবে করে দিব এবং বিস্তারিত আলোচনা করব, যাতে আপনারা বুঝতে পারেন যে সহজে কিভাবে সুতাটা লাগাইতে হয়। আমরা কথা না বাড়িয়ে সুতাটা লাগানো শুরু করি। এই সুতাটাকে আমরা এইভাবে ডাবল করে পাক দিয়ে নিব, নেওয়ার পরে এইখান থেকে শুরু করবো, এই যে এইখানে দেবো, তারপরে এখানে দুইটা ছিদ্র আছে, একটা দিব, একটা, এই যে একটা কাছে নিয়ে দেখাবেন। এইখানে দুইটা ছিদ্র আছে, এখানে দুইটা দিতে হবে। প্রথমে একটা দিয়া আবার দ্বিতীয়টা, এই যে এই দ্বিতীয় ছিদ্র। এরপরে আমরা এই যে নিচে যে ছিদ্র আছে কাছে নিয়ে দেখাবেন, এই যে। এরপরে এটাকে আমরা এইভাবে ভিতরে দিব, এই যে ভিতরে দেওয়ার পরে এটা এই যে এটা পাক দিয়ে এই পাশ দিয়ে নিতে হবে, এই পাশে আবার এটা ভিতরে দিব আমরা, এই যে। এই সুতা একটা সুতা তো বেশি সময় লাগবে না, অল্প সময় শেষ হয়ে যাবে। তবে যদি তারপরে এই টাকা এইখানে এই ছিদ্রতে দিব, আচ্ছা, তারপরে এটাতে দিয়ে এইখানে দিয়ে এই ছিদ্রতে দিব, এই এই দেওয়ার পর আমরা সরাসরি নিডেলে লাগাই ফেলবো। এই যে একদম নিডেলে সুতাটা পরাইতে হয় এই পাশ থেকে, এই ছিদ্রর বাম পাশ থেকে সুতাটা পরাইতে হবে। আচ্ছা, এরপরে আমরা ববিন কেসটা লাগাই দেখাই দিব যে আসলে এই কাভারটা নিচ থেকে উপরের দিক ধাক্কা দিলে এই যে বের হয়, এই যে। তারপরে ববিন কেসটা আমরা এইভাবে খুলবো, খোলার পরে ববিনে কিভাবে সুতা পরাইতে হয় এটাও দেখাই দেই। সুতাটাকে আমরা এইভাবে রাখবো, সুতার প্যাচটা যেন এদিক থাকে। এরপরে এটা এখানে দিয়া এই কাটা দিয়ে এইভাবে পরাবো, এই যে। আবার দেখাই দেই, এইখানে দিয়া এই কাটা দিয়ে এইভাবে পরাবো। পরানোর পর এই স্প্রিংটা ধরতে হবে, স্প্রিং এর মাথা এদিক থাকবে, এদিক থাকবে, এদিক। তারপরে এটা আমরা ভিতরে নিব, এই যে এটা বসাবো। বসানোর পর সবসময় এই ভিতরে একটা সাদা অংশ আছে, এই যে এই সাদা অংশটা যেন আমাদের ববিন কেস বসানোর পরে হাতে বাজবে, তাহলে আপনি শিওর হবেন। মূলত আপনি দেখে বা না দেখে যে কোনো ভাবে লাগাইতে পারবেন। লাগানোর পরে এই সাদা অংশটা হাত দিয়া এভাবে শিওর হবেন যে আমার এটা বসছে কিনা। যদি আপনার হাতের আঙ্গুলে এটা বাজে তাহলে অবশ্যই বুঝবেন যে আমার এটা বসছে, তাহলে কোনো সমস্যা হবে না। আর আশা করি সুতা লাগানোটাই যে যেভাবে পরানো হইলো, আবারও দেখাই দেই, এখানে পরাবেন, এই ছিদ্র দিয়ে দিবেন, এই ছিদ্র দিয়া এইখানে, এইখানে দেওয়ার পরে প্যাচ দিয়ে আবার ভিতর দিয়ে নিয়ে এখানে, এইখান দিয়ে নিয়ে এখানে নিয়ে ছিদ্র দিয়ে আমরা নিডেলের সুতাটা এভাবে পরাবো। আর ববিন কেসটা আমরা খুলে যখন লাগাবো তখন এই সাদা অংশটা অবশ্যই এই যে সাদা যে অংশটা থাকে এটা এইভাবে হাত দিয়ে ঘষাতে দেখবো যে আঙ্গুলে বাজে কিনা। যদি বাজে তাহলে অবশ্যই সুতাটা আমার ববিন কেসটা বসছে। আশা করি যেভাবে আমরা বুঝাইলাম যদি আপনারা করেন তাহলে সহজেই বুঝতে পারবেন এবং এই শিখতে পারবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আরেকজনকে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।